আজকে একটা গরিব হকার তার জিনিস বিক্রি করতে গেছে, সব মিটিংয়েই কেউ না কেউ বিক্রি করতে আসে, ধরে মেরেছো। কাল সব কটাকে অ্যারেস্ট করেছি, সব কটাকে কাল অ্যারেস্ট করেছি যারা গায়ে হাত দিয়েছে। এটা বাংলা, এটা ইউপি নয়। এখানে তোমাদের গদ্দারি চলবে না, এখানে তোমাদের হুকুমও চলবে না, আর এখানে তোমাদের আদেশও চলবে না।
জুম্মার নামাজ পাঠ করা হয় এইখানে। তা যদি কালকে এখানে কোনো লোক দাঁড়িয়ে মদ বিক্রি করেন, হুইস্কি হতে পারে, বিয়ার হতে পারে, রাম হতে পারে, পুলিশ কি তাকে গ্রেপ্তার করবে কি করবে না? কারণ যে কোনো ধর্মই হোক, মুসলমান ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, তার পবিত্রতা বজায় রাখার দায়িত্ব পুলিশের এবং আমাদের নিজেদের। কালকে যদি দেখা যায় যে একজন এখানে মদ বিক্রি করছেন, জুম্মার নামাজ এখানে হচ্ছে জেনে পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন কি নেবেন না? নেবেন আশা করি। তা একইভাবে গীতা যখন ওখানে হচ্ছে, কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়, এটা কিন্তু বারবার মাথায় রাখতে হবে, ওটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম নয়, কোনো পলিটিক্যাল পার্টি ডাক দেননি, একদম একটা সন্ন্যাসীদের সংগঠন তারা ডেকেছেন। হিন্দুরা গীতা পাঠ করছে, অনেক মুসলমানও গীতা পাঠ করতে গেছেন, আপনারা দেখেছেন। তো সেখানে প্যাটিস বিক্রি করছেন এবং প্রথমে যখন জিজ্ঞেস করা হচ্ছে কী প্যাটিস, বলেছে ভেজ প্যাটিস। প্যাটিস ভাঙার পর দেখা যাচ্ছে চিকেন প্যাটিস। পুলিশের তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। উচিত ছিল একটাই কারণে, একটা বার্তা দেওয়া, পুলিশ নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষতা বলছি না, পুলিশকে ধর্মনিরপেক্ষতা বলছি না, এই রাজ্য সরকারকে ধর্মনিরপেক্ষতা বলছি না, সিপিএম পার্টিকে ধর্মনিরপেক্ষতা বলছি না, পুলিশ ধর্মনিরপেক্ষ। এই বার্তাটা দেওয়া উচিত ছিল যে যে এটা করবে সে হিন্দু হোক বা মুসলমানই হোক, তাকে গ্রেপ্তার করা উচিত। আমি একজন হিন্দু হিসেবে যদি কালকে সেদিন যদি আমি একজন হিন্দু হিসেবে ওখানে মাংসের প্যাটিস বিক্রি করতাম, আমাকেও পুলিশ গ্রেপ্তার করা উচিত ছিল, মুসলমান বলে নয়। এবং পুলিশ যেভাবে কেস সাজিয়েছে দেখুন, আজকে যে জায়গায় দাঁড়াচ্ছে আজকে, যে মুসলমানের বিরুদ্ধে কিছু বললেই সেটা টু নাইনটি নাইন, অর্থাৎ ধর্মীয় আবেগ। তা আগামীকাল যত চোর ডাকাত গুন্ডা মস্তান রেপিস্ট মুসলমান ধরা পড়বে, তার পুলিশের বিরুদ্ধে একটা কেস হবে দুশো নিরানব্বই বিএনএস। তাই এটা মনে হয় আমার পুলিশকেও ভাবা উচিত, অ্যাডমিনিস্ট্রেশনকেও ভাবা উচিত, এবং আপনারা যারা সংবাদপত্রে আছেন তাদের ওটা বিশেষ করে লোকের কাছে বোঝানো উচিত, বলা উচিত যে নিরপেক্ষতা বজায় রাখা উচিত পুলিশের, কোনো পার্টিকুলার ধর্মের জন্য নয়। কারণ পুলিশ ভোট করে না, ভোটে লড়ে না।